নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Arpita's Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। তো যেদিনের ভিডিওটা শেয়ার করছি তখন বাজে ভোর সাড়ে চারটে, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। তো ওখান থেকে আমরা একটা টোটো ধরে চলে এসেছিলাম ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুর স্টেশন থেকে আমাদের বাস ছিল সকাল পাঁচটা দশে। তো একদম টাইম মতো আমরা ওখানে দাঁড়িয়েছিলাম আর টাইম মতো বাসটা চলে এসছে। আর এই বাসটাতে আমরা আগের থেকে অনলাইনে সিট বুক করে রেখেছিলাম। অনলাইনে বুক না করে ডাইরেক্টও আসা যায়, কিন্তু সেক্ষেত্রে কি হয়, নিজের পছন্দ মতো সিটটা পাওয়া যায় না, তখন পেছন দিকে বসতে হয়। আর যেহেতু অনেকটা দূর যাব, তো একটা সুন্দর কমফোর্টেবল সিটের খুব প্রয়োজন, তো সেই জন্য আমরা আগের থেকে অনলাইনে বুক করে রেখেছিলাম। তো রীতিমতো টাইম মতো গাড়িও এসে পড়েছে, আমরা দুজনে বসেও পড়েছি। তো এবার কথা হচ্ছে যাচ্ছি কোথায়। তো যাচ্ছি দীঘাতে বেড়াতে একদিনের ছুটিতে। তো ব্যারাকপুর স্টেশন থেকে পাঁচটা দশে বাসটা ছেড়েছিল আর দীঘাতে পৌঁছে দিল সকাল দশটায়। তো ওল্ড দীঘাতে আমাদের বাস থেকে নামিয়েছিল আর আমাদের হোটেলটা ছিল নিউ দীঘাতে। তো ওল্ড দীঘা থেকে একটা টোটো ধরে আমরা চলে এসেছিলাম নিউ দীঘাতে। আর নিউ দীঘাতে এখন যে ভিআইপি জোন হয়েছে, এখানে সবগুলো হোটেলই প্রায় নতুন, মানে দু বছর, এক বছর, তিন বছর আগে চালু হয়েছে। এখন অনেক হোটেলে কাজও চলছে। তো আমরা যে হোটেলটায় ছিলাম, হোটেল গোল্ডেন প্যালেস, এটাও কিন্তু দু বছর আগেই ওপেন হয়েছে, একদম নতুন ঝাঁ চকচকে একটা হোটেল। আর এখানে যারা বাইক রাইড করে আসে তাদের কিন্তু ভিতরেই বাইক রাখার সুন্দর ব্যবস্থা আছে। আর যারা চার চাকা করে আসতে চান তাদেরই হোটেলের সামনেই মাঠ টাইপের আছে, ওখানে কিন্তু গাড়ি রাখার সুন্দর ব্যবস্থা আছে। তো কোনো রকম কোনো অসুবিধা নেই। তো আমাদের উনি হোটেলে সব কিছু রুমের জন্য কথাবার্তা বলছে। তো ততক্ষণে চলুন আমি আপনাদেরকে এখানকার সুইমিং পুলটা দেখিয়ে দিই। তো এই হচ্ছে এই হোটেলের সুইমিং পুল। আর এখন যেহেতু গরমকালের টাইম, তো সমুদ্রের বিচে প্রচণ্ড রোদ্দুরের তাপ, তো ওখানে কিন্তু কেউ তেমনভাবে স্নান করতে পারছে না। এই জন্য দীঘাতে এখন যে হোটেলগুলোতে মানে সুইমিং পুল আছে সেগুলোর চাহিদা কিন্তু প্রচুর। তো এখন দীঘাতে প্রায় পঞ্চাশটার বেশি হোটেলে হচ্ছে সুইমিং পুল চলে এসছে, এই জন্য কোনো রকম কোনো অসুবিধা নেই। তো এই যে আমাদের রুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আমাদেরকে রিসেপশন রুমে দশ পনেরো মিনিট বসার জন্য বলা হয়েছিল। ততক্ষণে হোটেলের স্টাফরা এসে আমাদের বেডশিট চেঞ্জ করে ঘরে ঝাড়ু পোছা করে একদম রেডি করে দিয়েছে। আর একদম ঝাঁ চকচকে রুম, আর একদম ফ্রন্ট সাইডের রুমটাই আমরা পেয়েছিলাম। একটা সুন্দর ব্যালকানি আছে আর রুমটা যথেষ্ট বড়, মানে দুজন আমরা আছি কিন্তু এখানে অনেকজনই থাকা যাবে, চারজন তো আরামসে থাকা যাবে। মানে যা কিছু দরকার একটা রুমের ভিতরে সব রকম সুযোগ সুবিধা আছে। তো রুমটা তো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলুন এবার বাথরুমটা দেখে নেওয়া যাক। তো বাথরুমটা দেখলাম খুবই বড় আর সব রকম ব্যবস্থা আছে, এখানে গিজারেরও ব্যবস্থা আছে শীতকালের সময় ব্যবহারের জন্য। আর বাথরুমটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁচকচকে করে দিয়ে দিয়েছে। এখানে কিন্তু একজনেরা যাওয়ার পরে যখনই নেক্সট জনকে হোটেলের রুমটা দেওয়া হয় ততক্ষণে কিন্তু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়। আর এই হোটেলে একদিকে যেমন সিঁড়ির ব্যবস্থা আছে, অন্যদিকে লিফটের ব্যবস্থাও আছে। টোটাল পাঁচতলা না ছতলা আমি ঠিকভাবে দেখিনি হোটেলটা। তো যারা উপরের দিকে রুম পাবে তাদের তো লিফটের ব্যবস্থা আছে। আমরা যেহেতু দোতলাতে পেয়েছিলাম।
তো সিঁড়ি দিয়েও ওঠানামা করা যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের গেটের সামনে যেহেতু লিফটের গেটটা ছিল, তো আমরা বারবার লিফটে করেই যাওয়া আসা করছিলাম। আর আমরা যেহেতু দুটো ফ্যামিলি এসেছিলাম, মানে আমরা দুজন ছিলাম আর আমাদের বন্ধুরা ছিল, তো পাশাপাশি দুটো রুম নেওয়া হয়েছিল। তারপরে সব কিছু নিয়ে ফ্রেশ হতে হতে বারোটা বেজে গেছে। তো দুজনেই রেডি হয়ে চলে গেছি সুইমিং পুলে স্নান করার জন্য, কারণ এই রোদ্দুরে তো বিচে যাওয়া যাবে না।
কি করছে?
তো চলুন সবাই মিলে সুইমিং পুলে প্রচুর আনন্দ করব।
কি ব্লগ বানাবে?
তো সেই ভিডিওগুলো আস্তে আস্তে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
দীঘাতে ঘুরতে এসেছি।
হাই, এই যে অভি আমাদের ব্লগ করছে, সুইমিং সুইমিং করছে।
চলো চলো, গান শেষ হয়ে যাবে।
এটা ইয়ে করো,
ইয়ে করো।
কোথায় যাবো? গ্রাউন্ডে তো
হ্যাঁ,
লিফটের মধ্যে ছবি
হুম, সব অল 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 ভিডিও।
এরকম
এখন যেহেতু গরমকাল, তো রুমের বাইরে মানে এসির বাইরে বেরোনোটাই একটা চাপের বিষয়, আর বিচে গিয়ে স্নান করাটাও তো মানে একটা আলাদাই ব্যাপার। কিন্তু আমাদের হোটেলে একটা সুবিধা ছিল, আমাদের হোটেলের যে সুইমিং পুল ওটা পিছন সাইডে ছিল আর উপরে কিন্তু শেড লাগানো ছিল, এই জন্য জল গরম হওয়ার কোনো ভয় নেই। অনেক হোটেলে আমরা দেখলাম সুইমিং পুলটা ওপেন, বাই ডাইরেক্ট সূর্যের তাপ আসছে, তো সেক্ষেত্রে কিন্তু জলটা খুব গরম হয়, স্নান করতে অসুবিধা হয়। কিন্তু আমাদের হোটেলে কিন্তু এই সুবিধাটা ছিল।
ফ্লোরিং গন্ধ কি?
ও তো হবেই। জুতো খোলো।
তো সবাই দেখলেন আমরা সুইমিং পুলে দু ঘন্টা কতটা মজা করলাম। তো মজা করে ঘরে এসে রেডি হয়ে নিয়েছি। আর এখন বেজে গেছে দুপুর তিনটে, আর সবার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ এত দূর জার্নি করে আসা হয়েছে, তেমনভাবে কিছু খাওয়া হয়নি। তো এখানে কিন্তু যে হোটেলগুলোতে আমরা থাকি বা এখানে যে হোটেলগুলো আছে ভিআইপি জোনে, সবারই কিন্তু একটা নিজস্ব রেস্টুরেন্ট আছে। কিন্তু যেহেতু এখন দুপুরের টাইম আর আমরা একটা লাঞ্চের থালি সিস্টেম কিছু চাইছিলাম, তো ওটা আমাদের হোটেলে ছিল না। এই জন্য ঠিক আমাদের হোটেলের উল্টো দিকেই, মানে একশো মিটার দূরেই, একশো দুশো মিটারের মধ্যেই প্যারাডাইস বলে একটা হোটেল ছিল, আর সেখানে হেসেল ঘর বলে একটা বাঙালি রেস্টুরেন্ট ছিল। আর সেখানে কিন্তু মাছ ভাতের থালি সিস্টেম ছিল, মাছ ভাত হোক বা নিরামিষ ভাত হোক। আর এখানে কিন্তু সব কিছু ওপেন, মানে সব কিছু দেখে শুনে খাওয়া যাবে। তো এখানকার সিস্টেমটা আমাদের খুব পছন্দ হয়েছিল, এই জন্য ভাবলাম দুপুরের লাঞ্চটা এখানেই সারা যাক। তো এখানে এসে আমরা একটা করে মাছ ভাতের থালি অর্ডার করেছিলাম। বিভিন্ন রকম মাছ ছিল, তো মাছ অনুযায়ী সেই থালির প্রাইস তেমন ছিল। তো আমরা একটা কাতলা থালি নিয়েছিলাম, তো কাতলা থালির প্রাইস ছিল দুশো দশ টাকা করে। আর খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই খুব সুন্দর ছিল। নর্মাল যে লাঞ্চের থালিতে যেটা থাকে, ডাল, স্যালাড, গুলাব জামুন, একটা করে বেগুনি ছিল, মিক্স সবজি ছিল, আর বড় করে একটা করে মাছের দাগা বা পেটি যেটা আপনারা নিতে চান সেইভাবে অর্ডার দিলে ওরা কিন্তু সেইভাবে দেয়। আর খাবারের টেস্ট কিন্তু খুবই সুন্দর। তো যেহেতু অনেক দূর জার্নি করে আসা হয়েছে, আর বাঙালির পেটে ভাত পড়ার পরেই দুপুরবেলা একটা ভাত ঘুম দরকার, তো আমরা এমন ঘুমিয়ে পড়েছি যে সন্ধে হয়ে গেছে। তো ভেবেছিলাম বিকালবেলা উদয়পুর বিচে যাব, সেটা আর যাওয়া হয়নি। তো এখন যাচ্ছি, তাও যাচ্ছি, কিন্তু জানি না গিয়ে কিছু দেখতে পাবো কিনা, কারণ আমরা শুনেছি উদয়পুর বিচে নাকি নিউ দীঘা ওল্ড দীঘার মতো তেমন কোনো লাইটের ব্যবস্থা নেই, ওই জন্য সন্ধ্যের সাথে সাথে ওটা ক্লোজ হয়ে যায়। তো কিছু করার নেই, সেই যেমন কথা তেমন কাজ, যেমন শুনেছি। তো আমরা যখন ঢুকছি সবাই তখন বেরিয়ে যাচ্ছে। আর ওখানে ভেবেছিলাম গিয়ে একটু জলের পা দিয়ে বসে বসে মাছ ভাজা খাবো, তো সে আশা আর পূরণ হলো না, কারণ আমরা যখন ওখানে ঢুকেছি তখন অলরেডি সন্ধে হয়ে গেছে। আর ওখানে যারা পুলিশ ছিল তারা কিন্তু অলরেডি ওখানকার যে দোকানগুলো আছে, ছোটো ছোটো দোকানগুলো যারা বিচের সাইডে গিয়ে লাগায়, সেই দোকানগুলো সবাইকে বন্ধ করে দিতে বলছিল। তো কী আর করা যাবে, জাস্ট উদয়পুর বিচের লাস্ট মানে দৃশ্যটা একটু দেখলাম, সবাই যাচ্ছে আর আমরা তখন ঢুকছি। তো ভাবলাম তাহলে কী আর করবো, এখানে তো আমরা কিছু দেখতে পেলাম না। তো ভাবলাম যে টোটোয় করে এসছি, আবার এক্ষুনি টোটোয় করে ফিরে যাব। তো আমাদের দেখলাম যে উদয়পুর বিচ থেকে একদম নীল নিউ দীঘা ওল্ড দীঘা পুরোটাই বিচের সাইড দিয়ে বেশ সুন্দরভাবে রাস্তা বানিয়ে দেওয়া আছে। তো ভাবলাম যে ওই রাস্তা ধরে হাঁটতে হাঁটতেই যাই, তো টাইমটাও পাস হয়ে যাবে। তো প্রায় আড়াই কিলোমিটার তিন কিলোমিটার মতো রাস্তা হবে। তো ওটা আমরা চারজনে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে চলে এসেছি নিউ দীঘাতে। আর নিউ দীঘাতে সন্ধ্যাবেলা খুব সুন্দর সুন্দর সারাদিনই থাকে কিছু দোকানপাট, আর বিশেষ করে সন্ধ্যের টাইমে এখানকার যারা লোকাল মানুষজন আছে তারা এইভাবে নিচে বসে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি করে। তো যার যা জিনিসপত্র কেনাকাটা করার দরকার টুকটাক কেনাকাটা করা হলো। তারপরে আমি বলছি মাছ ভাজা কখন খাবো, কারণ দীঘায় এসছি আর মাছ ভাজা খাবো না সেটা হয় না কি। তো বলছে ঠিক আছে দাঁড়াও, এবার তোমাকে মাছ ভাজা খেতে নিয়ে যাবো।
তো মাছ ভাজার দোকানে গিয়ে দেখে এখানে মাছগুলোকে লবণ হলুদ কালার দিয়ে এমনভাবে লাগিয়ে রেখেছে, মাছ তো চেনার উপায় নেই। কিন্তু কাছে যেতেই দেখলাম মাছগুলো কিন্তু একটাও টাটকা না, মানে মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে মাছগুলো ভালো না। তো মাছের দোকান ছেড়ে দিয়ে এখানে আবার দেখলাম কিছু জুয়েলারি এইসব দোকান আছে, তো টুকটাক দেখাশোনো কেনাকাটা সবই করা হলো, কিন্তু মাছের কথা কিন্তু আমি ভুলিনি। তো আমার হাজব্যান্ড আমাকে আলু ভাজা খাইয়ে ভোলাচ্ছে, ফ্রাই পটেটো, কিন্তু আমি এগুলো খেয়ে তো ভুলছি না, আমি তো মাছ ভাজাই খাবো। তো লাস্টে অনেক খুঁজে খুঁজে একটা দোকানে গিয়ে আমরা ভালো মাছ দেখতে পেলাম। তো ওখানে বললো যে ওখানে বসে আর খাওয়ার দরকার নেই, মাছগুলোকে প্যাক করে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম, তো হোটেলে গিয়ে বসে বসে আরাম করে খাওয়া যাবে। সেই জন্য মাছ ভাজা নিয়ে ওটাকে ব্যাগের ভিতরে প্যাক করে নিয়ে এসেছি। কিন্তু ব্যাপার হচ্ছে এখানকার যে হোটেলগুলো আছে ভিআইপি জোনে, যেহেতু সবার নিজস্ব রেস্টুরেন্ট আছে এই জন্য বাইরের খাবার ভিতরে অ্যালাউ নেই। কিন্তু আমরা যেহেতু একটা পিঠ ব্যাগ নিয়ে গেছিলাম ঘুরতে বেরোনোর সময়, তো ওর ভিতরে ঢুকিয়ে এনেছি বলে ওরা আর বুঝতে পারেনি। তো আমরা মাছ ভাজা নিয়ে ভিতরে ঢুকে গেছি, আর ওদের রুম থেকেও কিছু অর্ডার দিয়েছিলাম, কারণ যেখানে আছি সেখান থেকে যদি কিছু না খাই তো ব্যাপারটা দেখতে ভালো লাগে না। কোনো ব্যাপার নেই এমন কোনো যে ওখান থেকে খেতেই হবে, কিন্তু তাও আমরা ভাবলাম সেই যখন আমাদেরকে খেতেই হবে তো যেখানে আছি সেখান থেকেই কিছু অর্ডার করে দিই। তো আমাদের নিচের রেস্টুরেন্ট থেকে আমরা ফ্রেঞ্চ ফ্রাই এইগুলো অর্ডার করেছিলাম। তো ওই সন্ধ্যের একটা টিফিন বলুন, আড্ডা জমজমাটি হলো। তারপরে রাতের ডিনারটাও আমরা আমাদের হোটেল থেকে রুমে অর্ডার করে নিয়ে নিয়েছিলাম এবং খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকাল হতেই একদম পাঁচটার সময় আমরা বেরিয়ে পড়েছি সূর্য ওঠার আগে, কারণ এখন এত গরম, মানে সূর্য উঠলে আর সকাল দশটা বাজলে আর বাইরে বেরোনোই যাচ্ছে না। সেই জন্য ভাবলাম যে সকাল সকাল ঘুরে আসি। তো ভিআইপি জোনের যে হোটেলগুলো আছে তার সামনে দিয়ে দেখলাম নিউ দীঘার বিচে যাওয়ার জন্য একটা চওড়া করে সুন্দর রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে, দুই সাইডে ঝাউবন। তো সকালবেলা মনে হচ্ছে চারজন গল্প করতে করতে বেশ সুন্দর একটা মর্নিং ওয়াকও হচ্ছে, আর ঝাউবনের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে হাঁটতে বেশ সুন্দর লাগছে, কারণ সকালবেলা তো তখন রোদ্দুর নেই আর হাওয়াটাও বেশ মধুর লাগছে। বিচের পাড়ে সবসময় হাওয়া হয়, কিন্তু রোদ্দুরের টাইমে সেই হাওয়াটাও গরম থাকে, তখন আর সেটাও ভালো লাগে না। সকালবেলার হাওয়াটাকেই ঠান্ডা থাকে। তো হাঁটতে হাঁটতে আমরা একদম চলে এসেছি নিউ দীঘার বিচে। আর তখন সকালের টাইম তো বেশি লোকজন নেই, বেশ অল্প লোকজন, মানে জাস্ট দেখতে দৃশ্যটা খুব সুন্দর লাগছে। আর তার কিছুক্ষণ আগেই সূর্য উঠেছে, তো সূর্যি মামাটাকে দেখতে এত সুন্দর লাগছে, মানে তার আভা চারিদিকে ছড়িয়ে পড়েছে, খুব সুন্দর। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা, দীঘায় এর আগেও আমরা অনেকবার এসেছি, কিন্তু এত সকাল সকাল যেহেতু কোনোদিন বিচে আসেনি, তো এত সুন্দর সুন্দর সামুদ্রিক প্রাণীর সাথে আমার কিন্তু ডাইরেক্ট কোনোদিন দেখা হয়নি। তো এবার এসে স্টারফিশ থেকে শুরু করে কাঁকড়া, জেলিফিশ, বিভিন্ন রকমের মাছ, চিংড়ি মাছ সব কিছুর দেখা পেয়ে গেছি, তো খুব ভালো লেগেছে। তারপরে মাছ দেখতে দেখতে দূরে দেখলাম এক জায়গায় প্রচুর মানুষ জমায়েত হয়েছে, তো ভাবলাম এত মানুষ কেন জমায়েত হয়েছে, যাই তো একটু দেখে আসি, আমরা আর বাদ যাই কেন। তো কিছু দূর হেঁটে হেঁটে গিয়ে দেখলাম যে ওখানে মানুষ জমায়েত হওয়ার যে কারণ সেটা হচ্ছে ওখানে যারা জেলে আছে, যারা ডেলি মাছ ধরে, তো তারা জাল টেনে নিয়ে এসছে। আর জালে প্রচুর রকমের মাছ, মানে সকালবেলা মাছ দেখলে, আমি তো মাছ খেতে ভালোবাসি, মাছ দেখলে আমার মনটা খুশি হয়ে যায়। কিন্তু এখানে এসে দেখলাম এখানকার যারা জেলে আছে, যারা মাছ ধরে, তাদের কিন্তু মাছ ধরার থেকে মাছ বাছাই বেশি সময় লেগে যায়, কারণ এই সকালবেলার টাইমে প্রচুর জেলিফিশ এখানে সমুদ্রের পাড়ে ঘোরাঘুরি করে। তো ওরা যখন জাল টেনে নিয়ে আসে, পুরো জালের মধ্যে জেলি ফিশগুলোকে আটকে যায় এবং সেখান থেকে মাছ বেছে তোলা মানে প্রচুর একটা টাইমের ব্যাপার, প্রচুর সময়ের ব্যাপার। তো এই জন্য এনারা দেখছিলাম মাছটাকে না বেছে কী করছিল, নেট থেকে পুরো জেলি ফিশগুলোকে বেছে বেছে ফেলে দিচ্ছিল। তো ওখানে একটা শঙ্কর মাছও আটকে ছিল, সেটা আমরা দেখলাম, কিন্তু ওটা জীবন্ত ছিল। ওরা বললো এটা ছোটো, ওরা নেবে না, তো আমরা ওটাকে আবার জলেও ছেড়ে দিয়েছি। তারপর ওখানে সাতটার সময় লুচি তরকারি খেয়ে হোটেলে ফিরে এসেছিলাম, কারণ আমরা একদিনের জন্য রুম নিয়েছিলাম, আমাদের সাড়ে নটায় চেক আউটের টাইম ছিল সকাল। তো ওখান থেকে আমরা আটটার দিকে রুমে এসেছিলাম। তারপরে রেডি রেডি হয়ে স্নান করে ফ্রেশ হয়ে একদম লাগেজ টাগেজ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা যে এই হোটেল থেকে যে খাবারগুলো খেয়েছিলাম, ওরা কিন্তু সেই সময় আমাদের থেকে পয়সা নেয়নি, এখন চেক আউটের সময় সেই পয়সাগুলো আমাদেরকে পে করতে হবে। আর রুমের যে ভাড়া দেড় হাজার টাকা করে একদিনের ভাড়া, সেটা আমরা আগেই দিয়ে দিয়েছিলাম। তারপর ওখান থেকে একটা টোটো নিয়ে চলে যাচ্ছি হচ্ছে লাঞ্চের জন্য। তখন কিন্তু লাঞ্চের টাইম হয়নি, সকাল দশটা বাজে, কিন্তু এগারোটায় যেহেতু আমাদের আবার ফেরার বাস আছে, তো রাস্তায় বাসটা তেমনভাবে কোথাও দাঁড়ায় না, তো আমাদের লাঞ্চ করা হবে না। সেই জন্য ভাবলাম যে ওখান থেকে একেবারে লাঞ্চ করেই গাড়িতে উঠবো। তাই দীঘার যে ফেমাস নিমন্ত্রণ হোটেল আছে, ওখানে আমরা লাঞ্চের জন্য চলে গেছিলাম। মানে ওখানে সবাই তখন ব্রেকফাস্ট করছিল আর আমরা লাঞ্চের জন্য গেছিলাম। তো লাঞ্চে আমরা নিয়ে নিয়েছিলাম প্রথমে একটা করে ভেজ থালি, আর ভেজ থালিতে ছিল সুন্দর রাইস, ঝুরঝুরে আলু ভাজা, স্যালাড, ডাল, এঁচোড়ের তরকারি, আলু পোস্ত। এটার প্রাইস ছিল আশি টাকা, আর এটা খেলেই পেট ভরে যাবে, এক্সট্রা আর কিছু দরকার ছিল না। কিন্তু দীঘা এসছি আর মাছ খাবো না সেটা হয়, আর আমি একটু মাছ খেতে ভালোই বাসি, আমি না আমরা যারা গিয়েছিলাম সবাই। তো সবাই একটা করে বড় বড় পার্শে মাছের ঝোল নিয়েছিলাম, আর এই মাছটার প্রাইস ছিল একশো কুড়ি টাকা, আর থালির প্রাইস ছিল আশি টাকা। তো খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করে, যেহেতু আমাদের এগারোটায় বাস ছিল, তো আমরা একদম তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে বাসে উঠে পড়েছি। আর আমাদের যারা বন্ধুরা গেছিলো ওরা কিন্তু আসার সময় আলাদা এসেছিলো, কারণ ওদের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ঘাটাল। তো ওরা ঘাটাল থেকে ডাইরেক্ট বাস ধরে এসেছিলো, কিন্তু যাওয়ার সময় বললো যে আমরা একসাথে যাব, একই বাসে যাব। তো আমাদের বাসে ওরা মেচেদা পর্যন্ত এসছে, ওখান থেকে ওরা আবার ওদের লোকাল বাস ধরে চলে গেছিলো। তো এই যে দীঘার থেকে বাসটা ছেড়ে দিয়েছে, তো জানি না আবার কবে দীঘায় যাব, কিন্তু দীঘায় যেতে বেশ ভালোই লাগে, যতবারই যাই ততবারই যেতে ভালো লাগে। তো মেচেদা আসতেই বন্ধুরা নেমে যাচ্ছে, ওদের সাথে আমাদের খুব ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক, আমরা একসাথে অনেকবারই ঘুরতে যাই। তো এটা প্রায় এক বছর দু মাস পরে ওদের সাথে আমাদের দেখা হলো, জানি না আবার কবে দেখা হবে। তো ওরা ওদের নেমে যাওয়ার পর আমাদের বাস আবার আমাদেরকে ব্যারাকপুরে নামিয়ে দিল, আর ব্যারাকপুর আসতেই আমরা ব্যাগ নিয়ে নেমে গেলাম। আর দীঘার জার্নিটা এখানেই শেষ হলো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.